আজকে রানতে রানতে পেটের মধ্যে প্রচুর ক্ষুধা লাগছে, এর জন্য রান্না করে বসেই খাওয়া শুরু করলাম। ফ্রিজে আবার তরকারি আসিল, এইটা নামাইতে গেলাম, তো নামাইও নিলাম। আর এদিক দিয়ে মাছ ভাজা নিলাম। মাছ ভাজাটা কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Taiba Lifestyle থেকে আবারও চলে আসলাম। এদিক দিয়ে মাছের পিসগুলো দেখাইতেছিলাম। আমি কত সুন্দর করে মাছের পিসগুলো কাটলাম না, <laughs> আমারই তো হাসি আইতেছে। তো এদিক দিয়ে দেখেন আমি কিন্তু মাছটারে হলুদের সাজানে সাজাইয়া কড়াইয়ের মধ্যে দিয়া দিছি। তো এদিক দিয়ে কিন্তু মাছের পিসগুলা দেখা কেউ আবার মন্তব্য করবেন না যে কেরে মাছ কাটতে পারি না, মনে করেন মাছ কাটার মধ্যে এত পারদর্শী নাই, মাছটা যদি একটু বড়ই তাইলে কাটতে পারি না, শেষ। এইটা মনে করেন অন্য মানুষের দিয়া কাটানো লাগে, তো এইটা আমি নিজেই কাটছিলাম। এই যে দেখতেছেন না, একটা বড় একটা ছোট পিসগুলা দেখে তো আমারই হাসি আইতাছে। যাক, কোনো কিছু করার নাই, আমরা ঘরের মানুষই খামো, আমরা দুইজন মানুষ। যাক, মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, একটু লোভ দেখাইলাম। তো এদিক দিয়া দেখেন সাদা একটা দাগ দইকা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ গুলারে দিয়া দিলাম। তো তেলও দেওয়া লাগবো, যাও বাবাজি তোমারেও দিয়া দিলাম। এবার গসায়া গসায়া দুজন মনে করেন বাজাওয়া শুরু করো। আমিও একেবারে উল্টা নিলে কতক্ষণ পর পরে নাড়া দেওয়া শুরু করি। তো এদিক দিয়া দেখেন আমি মনে করেন যা যা মশলা দেওয়ার দরকার ছিল তা সবগুলোই দিয়া দিলাম। আমি কিন্তু বেশি একটা মশলা ব্যবহার করি নাই, অল্প অল্প করে মশলা ব্যবহার করছি। এদিক দিয়া দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। এই যে দেখছেন একটা কাজ করে ফেলছি আমি, কেন জানি ভিডিওর আড়ালে এই কাজটি করতামই পারি না। কিছু করার নাই, ডাকনা দিয়া ডাইখা দিলাম। এই দিক দিয়ে আবার ডাকনাটা উড়াইও নিলাম। মাছগুলা দেখে কিন্তু খুবই সুন্দর লাগতাছে, সেই স্বাদ হইব আজকাল রান্নাটা। তো এদিক দিয়ে আবারও একটা কাজ করলাম। আচ্ছা, অবশ্যই কমেন্ট করে বললা যাবেন আমার মতন এই কাজগুলা কি আপনারাও করেন? আমি কিন্তু ভিডিওর আড়ালেই করি, তারপরে ভিডিওর সামনে এসে পরে। যাক, এটা কিছু করার নাই। এবার সুন্দর করে উপর দিয়া সরাইয়া বড়াইয়া কাঁচামরিচও দিয়া দিলাম। দুইটা মনে কম হইছে, দুইটা ছিল তাও দিয়া দিলাম। যাও একেবারে শেষ হইয়া যাও, ঘরে রাখার দরকার নাই। মনেই তো নাই মাছগুলারে তো একেবারে উল্টাইতাম মন নাই, এর ভিতরে কাঁচামরিচ দিয়া দিলাম। তো এর জন্য আমি সুন্দর করে মাছগুলারে উল্টাইয়াও দিলাম। তো চতুর্দিক দিয়া গসাইয়া গসাইয়া পরিষ্কার করতেছিলাম, সাদা করাইয়া তো একটু সুন্দর তো লাগা লাগবো। তো এদিক দিয়া ডাকনা ডাইকে আবারও ডাকনাটা উড়াই নিলাম। এবার তো বুঝতে পারছেন কি দেওয়ার ফালা। একতক্ষণ মনে করেন নাইরা সাইরা তারপর আমি সুন্দর করে উপর দিয়া সরাইয়া ছিড়াইয়া কতলা ফাতা দিয়া দিমু, যারে কই দৈন্যা পাতা। কথা তো আগেই বললা ফেললাম, আর দৈন্যা পাতাটা একটু পরেই দিলাম। তো দেখতে কিন্তু এখন আরো বেশি সুন্দর লাগতেছে। আবারও ডাকনা দিয়া ডাকিয়া নিলাম। এবার কিন্তু আমার রান্নাটা ফাইনালি হইয়াও গেছে। দেখতেই তো কি সুন্দর লাগতেছে তাই না? এদিক দিয়ে কিন্তু আমি ডালও নামাই নিছিলাম, কালকে ডাল রান্না করছিলাম, ওই ডালটাও ফ্রিজে রইছিল, ফ্রিজ থেকে নামাই নিলাম, কিন্তু ওইটা আমি ক্যামেরার সামনে আনতে মনে নাই। এই যে তরকারি রান্না হইয়া গেছে, এইটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাইব। আমার তো তরকারি দেখে খুবই খিদা লাগিয়ে গেছে, এর জন্য আমি এদিক দিয়ে ভাতও বাইরা নিলাম। রান্না করে বসে ভাত খাওয়া শুরু করলাম। এই দিক দিয়ে একটা বড় মাছের পিস নিয়ে নিলাম, আর সামান্য পরিমাণ একটু জোল নিয়ে নিমু। ইস, দেখছেন জোলটার কি কালারটা হইছে গো। আবার সুন্দর করে মাখানো যাক। আমার হাত কিন্তু ভিজাই আমি কাজটা শেষ করলাম, এই হাতেই খাওয়া দাওয়া শুরু করলাম। একটু জোল দিয়া মাখমু, সাথে একটু মাছের পিস নিমু। আহ, তারপর মনে করেন মাইখা মুখে দিতে যে একটা স্বাদ লাগবে। তো আমার ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর পাশে থাকবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।